আমরা একটু বিপদে পড়ছি, একটু হেল্প করতে পারবা? খুবই পিপাসা পাইছে বুঝছো। তুমি এক হাজার টাকা নিয়ে যে আমাদেরকে কি এক লিটার পানি নিয়ে এসে দিতে পারবা? ও দেখতে পাচ্ছেন দৌড়ায় দৌড়ায় কিন্তু চলে যাচ্ছে। এখন বাজে পাঁচটা তেত্রিশ মিনিট। আমি জানি না আজকের এই ভিডিওটা আমি কমপ্লিট করতে পারবো কিনা। আমি অনেকটা সামনে চলে আসছি ওকে খোঁজার জন্য, আশেপাশে কোথাও নাই। আসসালামু আলাইকুম। ওখানে একটা বাচ্চা কাজ করতেছে, সম্ভবত ছাগলের বা কিছু ঘাস কাটতেছে মনে হয়। ওরে একটু পরীক্ষা করা যায় না অন্তর? পানি পিপাসা লাগছে, পানি নিয়ে আসতে বলি নাকি? দেখতে পাচ্ছেন ভাই কাজ করতেছে। এ দশ টাকা চলে আসছে, দাঁড়াও না দাঁড়াও, ওরে বুঝতে বুঝতে দেওয়া যাবে না কিছু, বুঝতে পারলা? দাঁড়াও ভাইয়া একটু এদিকে শোনো তো। ওয়ালাইকুম সালাম, ভালো আছো তুমি?
হুম
আমরা একটু বিপদে পড়ছি, একটু হেল্প করতে পারবা?
হুম হুম
হ্যাঁ, এই যে আমরা দুজন মানুষ বুঝছো, এই যে বিলের ভিতরে কোথাও তো কোনো পানি টানি নাই, খুবই পিপাসা পাইছে বুঝছো। তুমি এক হাজার টাকা নিয়ে যে আমাদেরকে কি এক লিটার পানি নিয়ে এসে দিতে পারবা?
হুম
বাজার থেকে নিয়ে এসে দিতে পারবা?
বাজারে।
হ্যাঁ পারবা?
হুম হুম
সত্যি পারবা তো? তুমি এক হাজার টাকা নিয়ে যায় আমাদেরকে এক, এক বোতল পানি নিয়ে এসে দাও, ঠিক আছে? তুমি আর কি করতেছিলা?
ঘাস কাটতাম।
এখানে রাখো, সমস্যা না, আমরা এখানে আছি।
ছাগলের? ঠিক আছে, তুমি হচ্ছে যাও, যা নিয়ে আসো যাও। তো ওরে আমরা পাঠাইলাম, ও দেখতে পাচ্ছেন দৌড়ে দৌড়ে কিন্তু চলে যাচ্ছে পানি নিয়ে আসার জন্য। আমরা পিপাসা লাগছে বলে ওরে কিন্তু পাঠাইলাম। এখন হ্যাঁ দশ মিনিট লাগবে না, দশ মিনিটের কাছে, এই যে সামনে তো বাজার।
দশ পনেরো মিনিট লাগবে হয়তো।
এখন দেখতে পাচ্ছেন টাইম হয়ে গেছে চারটা উনত্রিশ মিনিট। আমরা ওরে বাচ্চাটারে পাঠাইছি চারটা উনত্রিশ মিনিটে। ও কিন্তু আশেপাশে কোথাও নাই, ও চলে গেছে অলরেডি। এবং ওর ঘাসটা এখানে রেখে গেছে, ও ছাগলের জন্য ঘাস কাটতেছিল। আবার টাইম দেখাচ্ছি চারটা তিরিশ মিনিট এখন বাজে। আমরা ও আসা পর্যন্ত ওয়েট করবো। দশ মিনিটের রাস্তা, মানে চল্লিশে বা পঞ্চাশে সর্বোচ্চ চলে আসবে। দেখি যে আসলে কতক্ষণ লাগে।
দশ মিনিট।
এরকম এখন দেখতে পাচ্ছেন চারটা পঞ্চাশ বাজে, বাচ্চাটা এখনো পর্যন্ত আসেনি। ওরে আমরা দিয়েছিলাম চারটা তিরিশ একত্রিশ মিনিটে নাকি অন্তর। দশ মিনিটের রাস্তা বিশ মিনিট হয়ে গেছে, এখনো পর্যন্ত আসেনি। দেখতে পাচ্ছেন যে পাঁচটা দশ বাজে, বাচ্চাটা এখনো আসেনি। অন্তর গাড়িতে বসে আছে, আমি এখানে বসে আছি। ও এখানে ঘাসগুলা রেখে গেছে ওর। ওরে আমরা এক হাজার টাকা দিয়েছি টোটাল। কিন্তু এখন তাইলে পাঁচটা তিরিশ থেকে চল্লিশ পঞ্চাশ ষাট, ওদিকে চল্লিশ, ওদিকে কত মিনিট, তিরিশ মিনিট, এদিকে দশ মিনিট, চল্লিশ মিনিট কিন্তু অলরেডি হয়ে গেছে। এখন বাজে পাঁচটা তেত্রিশ মিনিট। আমি জানি না আজকের এই ভিডিওটা আমি কমপ্লিট করতে পারবো কিনা। আমি অনেকটা সামনে চলে আসছি ওকে খোঁজার জন্য, আশেপাশে কোথাও নাই, ঠিক আছে? এত হ্যাঁ এত সময় তো লাগার কথা না।
এখানেই তো বাজার।
যাই হোক দশটা মিনিট ওয়েট করি। এখন বাজে তেত্রিশ, পাঁচটা, জানি না আসবে কিনা। চলে আসছে, দেখেন বাচ্চারা চলে আসছে, দৌড়াতে দৌড়াতে আসতেছে।
কয়টা বাজে?
এখন বাজে হচ্ছে টাইমটা দেখেন আপনারা, চারটা আটচল্লিশ মিনিট বাজে।
এদিকে আসো।
এ বাপরে, তুমি তো হাঁপাই গেছো, দৌড়াই আসতেছো কেন?
কুত্তি ধারা ধরছিল, কুত্তি ধারা ধরছিল।
কি
উঠতে ছাড়া হয়েছিল,
কুত্তে ধারা ধরছে? এই বোতলটা কি ফেলে দিছিলা? এই যে সব বোতল ফেলে দিছিল, বোতল পড়ে গেছিল।
তোমার কামড় দিছিল না তো?
না
বাপরে, কামড়াইছে নাকি তোমার কুত্তায়?
না
কুত্তায় তোমার ধারা ধরছে, তাহলে তোমার আমি বিপদে ফেলাই দিছি। তুমি এই যে আমার জন্য পানি নিয়ে আসতে গেলা বাজারে, তোমার ছাগলে ঘাস কাটলা না, তোমার ক্ষতি হলো না?
না না।
হ্যাঁ ক্ষতি হলো না? কি তুমি আমার উপকার করলা?
হ্যাঁ।
আমরা অনেক পিপাসায় পেয়েছি, তাই জন্য তোমাকে পানি নিয়ে আসতে বলছি বুঝছো। অন্তর খাও খাও পানি খাও।
মানে অনেক পিপাসা পাইছি বুঝছো। পানি খাও তো, পানি খাও। তুমি যে আমার এই যে পানিটা নিয়ে এসে দিলা, তোমার এই যে ছাগলের ঘাস আমি তো এখানে ধরে রাখছি, এত সময় কেন লাগলো বলো তো?
হুম। দোকানে তো বাজার তাই তো দূরে তো ওই জন্যে।
কই দূরে? তুমি এই বাজারে পাওনি?
না।
ওহো, তুমি এই বাজারে পাওনি?
ওই যে সামনে একটা বাজার আছে,
তো সামনে বাজারে গেছিলা, ওই বাজারে যে নিয়ে আসছো?
না। হ্যাঁ।
আল্লাহ আকবার। দেখি একটু পানি খাই অন্তর।
ইও পানি খা, কি হাঁপায় গেছে তো।
তুমি পানি খাও, একটু পানি খাও, পানি খাও, পানি খাও, নাও পানি খাও।
পানি খাও, খাও।
হায় আল্লাহ, বাচ্চাটা ওরা নাকি কুকুরে ধারায় ধরছে, মানে কুকুরে তাড়া দিছে, ও হচ্ছে পানি নিয়ে আসতে যায় কুকুরের ধারণ খাইছে আর কি। দেখি আমি একটু পানি খাই, আমি তো খুবই পিপাসা পিপাসায় পড়ে গেছি বুঝছো। পানি বসে খাইতে হয় সবসময়। সত্যি কথা বলতে তুমি তো একজন মানুষের খুবই উপকার করলা। কেউ যদি পিপাসায় ভুগে, কেউ যদি তাকে পানি খাওয়ায়, এটা নাকি অনেক উত্তম কাজ, তাই না? তো তুমি তো আমা আমাদেরকে পানি খাওয়াইলা, এই পানির দাম তো কয় টাকা নিছে?
কয়টা নিছে?
হলো তিরিশ টাকা।
তিরিশ টাকা। তাহলে বাদ বাকি টাকা কই? এই দেখো বাদ বাকি টাকা, তোমার কত টাকা ব্যাগ দিয়েছে? পাঁচ ছয় সাত আট নয়, নয়শো সত্তর, তিরিশ টাকায় নিয়েছে, তাই তো?
হ্যাঁ,
ঠিক আছে না?
সত্তর আছে।
টাকা ঠিক আছে। তো এই এই বাদ বাকি টাকা তুমি আমার ব্যাগ দিয়ে দিলা, এটা কি দিতা না নিয়ে নিতা তুমি?
আপনি দিতাম।
আমাকে দিতা? তো তুমি যে এত কষ্ট করলা আমার জন্য, তোমার ছাগলের ঘাস কাটা লাগতো, এই ঘাস কাটা বাদ দিয়ে তুমি আমার জন্য পানি নিয়ে আসলা, এত কষ্ট করে দৌড়ায় নিয়ে আসলা, তুমি তো চাইলে এই টাকাটা নিয়েও নিতে পারো।
না, আমার আব্বা এই শিক্ষা দেয়নি।
তোমার আব্বু এই শিক্ষা দেয়নি, কারো উপকার করলে প্রতিদান নেওয়া যাবে না, এটা শিক্ষা দিয়েছে, তাই তো? তোমারে আমি চিনি, তুমি আমার চেনো না, তোমারে আমি চিনি না, তাই না?
না,
তো তুমি যদি এই এক হাজার টাকা যে তোমার আমি দিয়েছিলাম এখানে ছিল, এই এক হাজার টাকা নিয়ে যদি তুমি পালায় চলে যেতা, এটার তো কোনো দাম নাই, ঘাসের কোনো দাম আছে? দাম নাই। তুমি যদি এক হাজার টাকা নিয়ে পালায় চলে যেতা, আমি তো তোমার ধরতে পারতাম না, তুমি গেলা না কেন?
আমার আব্বা এই শিক্ষা দেয়নি, আমার মাও দেয়নি।
তোমার আব্বু আম্মু এই শিক্ষা দেয়নি যে মানুষের টাকা নিয়ে পালানো যাবে না, তাই তো?
না।
তাই তোমার আব্বু আম্মু তাহলে তোমার কি শিক্ষা দিয়েছে?
আমার আব্বু আম্মু যারে গরিবকে হলো পানি চায় তারে দিতে বসে।
গরিব যদি পানি চায় তাদেরকে দিতে কইছে।
হ্যাঁ।
বা মাশাল্লাহ, মানে তুমি আমাদেরকে গরিব মনে করে পানিটা নিয়ে এসে দিছো, তাই তো? ভালো লাগলো তোমার কথা শুনে। মানে এক কথায় আমরা বিপদে পড়ছি, তুমি আমাদেরকে হেল্প করলা। তোমার এই মানবতা দেখে আমার কাছে খুবই ভালো লাগলো। তুমি দৌড়ায় গেছো, আসতে লেগে তোমার আবার কুকুরে ধাওয়া করছে, এই জিনিসটাও আমার কাছে খারাপ লাগছে, বুঝতে পারলা? তুমি এখন এই যে পাতাটা নিছো না, এটা হাতে নাও, তোমার ছাগলের পাতা। তুমি আজকে আর ছাগলের পাতা কাটবা না, ঠিক আছে? তুমি কি পরীক্ষাতে পাশ করছো না ফেল করছো বলো তো? তোমার আমরা পরীক্ষা করছিলাম, মানে মূলত আমাদের পানির পিপাসাটা তেমন লাগেনি, বুঝছো?
পাস করছি।
আমি জাস্ট তোমার পরীক্ষা করলাম, তুমি এখানে কাজ করতেছিলা, পরীক্ষা করে দেখছি। তো তুমি তো পরীক্ষাতে পাশ করলা, তাই না? তো তোমার একটা পুরস্কার দিতে চাই আমি।
হুম।
এখানে যতগুলো টাকা আছে, তুমি তো চাইলে টাকাটা নিয়ে পালা যেতে পারতা, তুমি যাওনি, তুমি অনেক সৎ, তুমি এতটুকু একটা বাচ্চা, বাট তুমি সততা দেখাইছো, তাই তোমারে আমি খুশি হয়ে এই পুরা টাকাটাই দিয়ে দিলাম, ঠিক আছে? এখন কি তুমি খুশি হয়েছো? হ্যাঁ, খুশি? বাহ মাশাআল্লাহ, তোমার হাসি দেখেই বোঝা যাচ্ছে তুমি খুশি। খুবই ভালো লাগলো। তোমার মতো বাচ্চা আসলে আমাদের সমাজে প্রত্যেক জনের কিন্তু প্রয়োজন। মানে তোমার কুলে নিতে ইচ্ছা করতেছে, তুমি এত সুন্দর ছোট্ট একটা বাচ্চা, তোমার ভিতরে এত সুন্দর মানবতা। পানির বোতলটা ওরে দিয়ে দাও, তুমি এই পানিটা খাইতে খাইতে বাসায় চলে যাবে, ঠিক আছে? তুমি যেহেতু হাঁপাই গিয়েছো, দৌড়াদৌড়ি করবে না। যদি কুকুরে ধারা ধারও দেয় বা কোনো কিছু করে তাহলে তুমি হচ্ছে আমরা ওকে নামাই দিলে সবচেয়ে ভালো হবে। তোমার বাসা কোথায়?
আচ্ছা।
এই সামনে?
হুম।
চলো তোমার নামাই দিই, তাহলে আর কুকুরে ধারা ধাওয়া করতে পারবে না। আসো আমার সাথে আসো।
আচ্ছা বললে রাখো।
না নিক শাক, ওই পাতা না নিয়ে গেলে তো বকা দিবে। চলো তোমার আমি নামাই দিতেছি।
এই গাড়ি নিয়ে আসো, আমরা এখানে আছি। গাড়ি নিয়ে আসো, চাবি আমার।
গাড়ির চাবিটা ওরে নামাই দিই। বাচ্চাটা নাকি কুকুরে ধাওয়া করছে, ওরে যদি বাসায় না নামাই দিই পরে আবার বিপদ হইতে পারে। ওরে একটু বাসায় নামাই দিয়ে আসি, তারপরে আমরা আমাদের কাজ করব। ওর যে মানবতা, আমরা তো মনে করছিলাম যে এত সময় লাগতেছে হয়তো বা আসবে না, বাট বাচ্চাটা কিন্তু চলে আসছে। তো দূরের বাজারে গিয়েছিল। উঠো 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 উঠো, তোমার বাসায় নামাই দিই।